নৈশ ভোটের কারণে দেশ বিদেশে ব্যাপক আলোচিত হয়েছিল একাদশ জাতীয় সংসদ নির্বাচন। আবার সেই নির্বাচনে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তবে রাতের ভোটের হোতা হিসাবে চিহ্নিত ক্ষমতাসীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তার অন্যতম বেশিরভাগ সহযোগী এখন পলাতক। আবার অনেকেই গ্রেপ্তার হয়ে কারাবন্দী। তবে 2018 সালের ওই ভোট কারচুপির পরিচালনার মাঠের দায়িত্বে থাকা 116 জন ডিসি এসপির বেশিরভাগ এখনও ধরাছোঁয়ার বাইরে, চাকরিতেও আছেন বহাল। দুদকের পাঁচ সদস্যের একটি টিম এদের সম্পর্কে অনুসন্ধান চালাচ্ছে। সংগ্রহ করা হচ্ছে তাদের আয়কর নথি। অনেকের বিপুল অবৈধ সম্পদও পাওয়া গেছে। তবে নৈশ ভোট সম্পন্ন করতে মাঠ পর্যায়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা থানার অফিসার ইনচার্জরা আছেন ধরাছোঁয়ার বাইরে। সে সময় থানায় ওসি হিসাবে দায়িত্ব পালন করা ব্যক্তিদেরও অনুসন্ধানের আওতায় আনা দরকার বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিভিন্ন সূত্র থেকে এসব তথ্য পাওয়া গেছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।